একদিন একটি নির্জন মাঠে একটি ভেড়া ঘাস খাচ্ছিল। হঠাৎ একটা চালাক শেয়াল সেখানে এলো এবং ভাবলো,
এই ভেড়াকে কৌশলে ফাঁদে ফেলে খেতে হবে।
শেয়াল মিষ্টি করে বলল,
বন্ধু ভেড়া, তুমি কি জানো এই জঙ্গলের রাজা সিংহ তোমাকে তার প্রাসাদে দাওয়াত পাঠিয়েছে। তুমি যদি চলো, রাজা তোমাকে অনেক পুরস্কার দেবেন।
ভেড়াটি একটু সন্দেহ করলো, কিন্তু সরল প্রকৃতির হওয়ায় বিশ্বাস করে শিয়ালের সঙ্গে চলল। পথের মাঝে ভেড়াটি খেয়াল করলো শিয়াল তাকে গভীর বনের দিকে নিয়ে যাচ্ছে। তখন সে চালাকির আশ্রয় নিল এবং বলল,
আমি তো রাজাকে খালি হাতে যেতে পারি না, তুমি একটু দাঁড়াও, আমি কিছু তাজা ঘাস নিয়ে আসি উপহার হিসাবে।
এই কথা শুনে শিয়াল খুশি হয়ে অপেক্ষা করতে লাগলো, কিন্তু ভেড়াটি সুযোগ বুঝে দৌড়ে পালিয়ে গেল এবং সেই ধোঁকাবাজির হাত থেকে সে বেঁচে গেল। তো এর থেকে আমরা কি শিখলাম? চালাকির সঙ্গে বুদ্ধি ব্যবহার করলে বিপদ থেকে এড়িয়ে যাওয়া যায়। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। Thank you.